বাবা মারা যাবার পর সংসারের সব দায়িত্ব এসে পড়ে শিমুর উপর। শিমু একাই সব সামলাচ্ছে। মেয়ে এবার অনার্স প্রথম বর্ষে পড়ে, ছোট ভাই পড়ে ক্লাস 10-এ। মা লতিফা অসুস্থ, তার চিকিৎসা, নিজের পড়ার খরচ, ভাইয়ের পড়ার খরচ সব মিলিয়ে মেয়েটা জীবন নিয়ে যুদ্ধ করছে। সম্বল বলতে আছে 4টা টিউশনি। প্রতিদিনের মতো আজকেও টিউশনি শেষ করে বাসায় ঢুকে ফ্রেশ হয়ে নিল শিমু। প্রতিদিন দুপুরের খাবার সন্ধ্যায় বাসে এসে খায়। মা লতিফা বেগম টেবিলে খাবার দিয়ে শিমুকে ডাকলেন।
শিমু, খেতে আয় মা।
শিমু এসে খেতে বসল। টেবিলে রয়েছে ডাল আর আলু ভর্তা। শিমু ভাত মাখতে মাখতে বলে,
তোমরা খেয়েছো? হ্যাঁ।
লতিফা একটু চুপ থেকে বলে,
শিহাবের ফর্ম ফিল আপে টাকা দেয়া লাগবে, আর 2 দিন সময় আছে।
শিমু একটু থেমে আবার ভাতের লোকমা মুখে দিয়ে বলে,
কত টাকা? ৫,৫০০ টাকা। ঠিক আছে, দিয়ে দিব।
বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে শিমু, ঘুম আসছে না। ভাবছে কোথা থেকে এত টাকা জোগাড় করবে দুই দিনেই। পরদিন সন্ধ্যায় শিমুর ফুফি হালিম এসেছেন তাদের বাসায়। বসে বসে গল্প করছে লতিফা বেগমের সাথে। শিমু বাসায় আসলো এমন সময়। শিমু তার ফুফি হালিমাকে দেখে সালাম দিয়ে জিজ্ঞেস করল,
আসসালামু আলাইকুম ফুপ্পি, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি। তুই কেমন আছিস? আমিও ভালো আছি।
শিমু আর কিছু না বলে ভেতরে চলে গেল। হাত মুখ ধুয়ে এসে রুমের বাইরে আসতে শুনতে পেল হালিমা বলছে,
কি ভাবি, মেয়ে সন্ধ্যার পর বাড়ি ফেরে কি করে বেড়ায় খোঁজখবর রাখেন নাকি চুপ করে বসে থাকেন? এসব কি বলছেন আপা, আমার মেয়ে টিউশন করায়, আপনি এসব বলছেন কেন? বলবো না, আজকাল দুনিয়ার যে অবস্থা, মেয়েরা কি করে বেড়ায় বাবা মা খুনাক্ষেরও টের পায় না। বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে এখানে ওখানে যায়, অনৈতিক কাজ করে বেড়ায়। ছি আপা, আপনি এসব কি বলছেন? শুনেন ভাবি, আমার ছেলে রিফাতও কিন্তু টিউশনি করায়, কিন্তু ও তো ছেলে হয়েও এমন সন্ধ্যার পরে বাড়ি ফেরে না। শিমু কি এমন টিউশনি করায়, মাস শেষে আমার হাতে ৫,০০০ টাকাও দেয় রিফাত।
শিমু দরজার সামনে দাঁড়িয়ে কথাগুলো শুনে কাঁদছে অঝরে। লতিফা বেগম বললেন,
থামেন আপা, এসব কথা বন্ধ করেন। আমার মেয়েকে আমি চিনি। আপনার ভাই মারা যাবার পর থেকে আমার এই মেয়ে আমার সংসারের হাল ধরেছে। কই আপনারা কেউ তো এসে কখনো সাহায্য করেননি আমাদেরকে। আমার মেয়ে নিজের পড়ার খরচ চালায়, ভাইয়ের খরচ চালায়, আমার প্রতি মাসে একগাদা ওষুধের খরচ চালায়, সংসার চালায়। মেয়ে হয়ে আমার মেয়ে পুরো সংসারে হাল ধরেছে। আপনার ছেলে কয় টাকা দেয় সংসারে? বাবা নামে বৃক্ষের ছায়া মাথার উপর না থাকলে বুঝতেন আপনার ছেলে কতটুকু কি করছে। মেয়ে হয়ে ছেলের সমান অবদান রাখছে আমার মেয়ে আমার সংসারে, আর আপনার ছেলে সে তুলনায় কিছুই করছে না। আবার আমার মেয়ের চরিত্র নিয়ে আজে বাজে কথাও বলেন।
হালিমা অপমানিত হয়েই তখন সেখান থেকে চলে যায়। শিমু এসে লতিফা বেগমকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। লতিফা বেগম মেয়েকে সান্ত্বনা দিয়ে বলে,
এভাবে ভেঙে পড়তে হয় না মা, মানুষ কত কথা বলবে, তার মধ্যে কটু কথা সবচেয়ে বেশি বলবে কাছের মানুষেরাই। দাঁতে দাঁত চেপে সব সহ্য করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আর এমন কিছু করা যাবে না যাতে কেউ প্রশ্ন তুলে।
শিমু কাঁদতে কাঁদতে বলল,
মা, তুমি আমার পাশে থেকো, তুমি পাশে থাকলে আমি বিশ্ব জয় করতে পারবো। তুমিই আমার সাহস, আমার ভরসা, আমার শক্তি।
কিছুদিন পর শিমুর শিহাব ও লতিফা বেগম মিলে রাতের খাবার খাচ্ছে। এমন সময় শিহাব বলল, জানিস আপু কি হয়েছে? গতকাল রিফাত ভাইকে দেখেছিলাম।
তো এটা বলার কি আছে, আমাদের আশেপাশে থাকে, দেখবি, এটাই তো স্বাভাবিক।
আরে কি অবস্থায় দেখেছি সেটা শোন। একটা হোটেলের সামনে দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি ভিড়। কৌতূহল থেকে এগিয়ে গিয়ে দেখি রিফাত ভাই। চারপাশে পুলিশেরা জিজ্ঞাসাবাদ করছে, মনে হয় কোনো পুলিশি মামলায় পড়েছে। লতিফা বেগম তাড়াতাড়ি খাওয়া শেষ করে মোবাইল নিয়ে হালিমাকে কল করল।
কি হয়েছে হালিমা আপা, রিফাতের কি হয়েছে?
হালিমা কেঁদে কেঁদে বললেন,
ভাবি, আমার সব শেষ। আমার ছেলেটা এত খারাপ হয়ে যাবে, এভাবে বিপথে যাবে আমি ভাবিনি। গতকাল ইয়াবা বিক্রি করতে গিয়ে পুলিশের হাতে ধরা খেয়েছে। ছেলে দিনে দিনে এত খারাপ হয়েছে আমি টের পাইনি। আমাকে মাফ করে দিন ভাবি, শিমুকে নিয়ে সেদিন খুব আজে বাজে কথা বলেছিলাম, এর শাস্তি আল্লাহ আমাকে দিচ্ছেন।
লতিফা দুঃখ প্রকাশ করে বললেন,
কাঁদবেন না আপা, আল্লাহর কাছে দোয়া করেন।
আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা সবসময় আমাদের খোঁচাতে ব্যস্ত, কিন্তু আমাদের উচিত তাদের কথায় গুরুত্ব না দিয়ে নিজের কাজে মন দেয়া ও নিজেকে সঠিক এবং সুষ্ঠুভাবে গড়ে তোলা।